হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দি বাজারে। অর্থাৎ বামুন্দি বাজার কিন্তু একেবারে বর্ডারের কাছাকাছি বলে এখানে সব ধরনের গরু প্রচুর পরিমাণ আমদানি হয়, সে কারণে বামুন্দি বাজার কিন্তু বিখ্যাত। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আমি যে দুটা বাচ্চাগুলো আপনাদেরকে দেখাচ্ছি, কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কিনা করবেন সে বিষয়ে কিন্তু তাদের থেকে আমরা জানবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই, আল্লাহ করেছেন ভালো আছে।
কয়টা করে নিয়েছেন ভাই আজকে?
গরু দুটা নিয়ে আসছি ভাই, ব্যবসার গরু ভাই।
ভাই ব্যবসার গরু কেমন দাম দিয়েছেন?
দাম চাচ্ছি 2,55,000 ভাই।
2,55,000 টাকা দাম দিয়েছেন। যাচ্ছে কেমন আইডিয়া হলে বেচা কিনা করা হবে?
না দাঁতে নেই ভাই, আইডিয়া আছে ভাই 20-25 হলে বেশ।
20-25। ভাই ফোন নম্বরটা জানা আছে? বলেন।
হ্যাঁ জানা আছে, 01307593168।
কোথা থেকে আসছেন?
কামারখালী থেকে ভাই।
কুষ্টিয়া কামারখালী থেকে?
না, বামুন্দি কামারখালী।
কামারখালী থেকে। অ্যাড্রেস আমি যে দুটা গরু দেখালাম আপনাদেরকে, অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজার, আমি যেখানে দাঁড়িয়ে আছি এমন সুন্দর সুন্দর গরু, অর্থাৎ কেমন দাম হচ্ছে, কেমন হলে বেচা কিনা করবে সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাবো। এখন যে গরুটা আমরা আপনাদেরকে দেখাবো তিনি কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা কথা বলি। চাচা কেমন আছেন?
আল্লাহ রাখি।
কয়টা গরু আনছেন?
ওই 4-5টা।
বেচা কিনা হয়েছে?
না এখনো হয়নি।
কেমন দাম দিয়েছেন এটা?
এটার দাম 1,30,000 চাইছি।
1,30,000। খেতে কেমন দিচ্ছে?
খেয়েছি না লাখ 1 লাখ,
1 লাখ। 1 লাখের নিচেও আসছে। কেমন আইডিয়া বেচা কিনা হবে?
ধরেন 1,20,000 পর্যন্ত।
বেচা কিনা করা যাবে। আসছেন কোথা থেকে চাচা?
গোয়ালগ্রাম।
গোয়ালগ্রাম থেকে। ভিউয়ার্স, আমি আপনাদেরকে অর্থাৎ মাঝারি ধরনের যে বাছুর গরু বাজার সেটা আপনাদেরকে দেখাবো। সেটা কোথা থেকে আসছেন? ভবানী গোয়ালগ্রামের। হ্যাঁ, কয়টা নিয়ে আসছেন?
গরুর নাম হলো দমিত চাষার গরু, এটা দমিত চাষার গরু, বুঝলেন? নাকমারাই গরু কিনা, গরু খুব ভালো গরু। হ্যাঁ,
চাচা কয়টা গরু নিয়ে আসছেন আপনি?
আমি নিয়ে আসি 3 দিন।
কোথা থেকে?
মাগনাপাড়া।
বেচা কিনা কেমন হচ্ছে আজকে?
হ্যাঁ, বেশি দুটো বেশি।
হ্যাঁ, বাজার কেমন?
ভালোই।
এটা কেমন দাম দিয়েছেন?
90 বলছে, আমার 195।
90। ধরে আছেন। আমরা দেখলাম, আমরা যে আপনাদেরকে বাচ্চা গরুগুলো দেখাচ্ছি, মাঝারি ধরনের যে বাচ্চা গরু বাজার কেমন যাচ্ছে, কেমন হলে বেচা কিনা করবেন সেটা আপনাদেরকে আমরা দেখাবো। এখানে কিন্তু অনেকগুলা বাচ্চা গরু নিয়ে দাঁড়িয়ে আছে, সেটা আপনাদেরকে আমরা দেখাবো, কেমন দাম যাচ্ছেন সেটা আপনাদেরকে আমরা জানাবো।
এখন যে গরুটা আপনাদেরকে আমরা দেখাবো কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা কথা বলি। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
গরু নিয়েছি 6টা।
বেচা কেনা হয়েছে?
না ভাই, বেচা কেনা এখনো হয়নি।
বেচা কেনা হয়নি। এটা কেমন দাম দিয়েছেন?
এই দিয়ে আমি চাইছিলাম 110 15 এরকম।
110 15। আইডিয়া কেমন?
দেখলাম যে সমান হলেও দিয়ে দিব এরকম।
সমান হলে দেওয়া যাবে। যাচ্ছে ভাই?
জি না ভাই, এখন দাঁতেনি।
কোথা থেকে আসছেন আপনি?
সাহেবনগর।
ফোন নম্বর মুখস্থ আছে?
জি আছে, 01792113842।
বলেন। আমি যে গরুগুলো আপনাদের দেখাচ্ছি, ভাইয়ের নাম?
আমার নাম বাশিরুল।
আমি বাশিরুল ভাই মোট উনি 6টা গরু আনছিলেন, তার ভিতর থেকে কিন্তু এখনো বেচা কেনা করতে পারিনি, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। অর্থাৎ এমন সুন্দর সুন্দর যদি মাঝারি ধরনের ষাঁড় গরু নিতে হয়, অর্থাৎ 1 লক্ষ 10, 1 লক্ষ এবং 80, 90, 95 এমন কোয়ালিটির গরু কিন্তু বামুন্দি বাজারে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে। সেক্ষেত্রে যারা নিতে চান তাহলে অবশ্যই তারা চলে আসুন বিখ্যাত সেই বামুন্দি বাজার। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনছেন?
গরু আনছি 4টা, 3টা আছে।
বেচা কিনা হয়েছে? এটা বেচা হয়েছে। বাজার কেমন?
বাজার আছে মোটামুটি ভালো।
মোটামুটি বললে হয়। এটা কেমন দাম দিয়েছেন?
এটি দাম বলছে লোক 90 92, দাম পাচ্ছে 110।
90, 110। কেমন আইডিয়া আছে বেচা কিনা?
ও মোটামুটি 95 হলে বেশি হয়ে দেবো।
95 হলে বেচা কিনা করা যাবে। ভাই ফোন নম্বরটা বলা যাবে?
হ্যাঁ, ফোন নম্বর বলা যাবে 01865595733।
কোথা থেকে আসছেন?
আসছি ফিলিপনগর থেকে।
নাম ভাই?
আমার নাম শিপন ব্যাপারী।
আমি কিন্তু শিপন ভাইয়ের সাথে কথা বলছিলাম। অর্থাৎ শিপন ভাই মোট 4টা গরু নিয়ে আসছিলেন, তার ভিতর থেকে তার বেচা কিনা বেশ অনেকগুলাই করছেন, আর একটা গরু আসছে যিনি যে দাম দিয়েছেন তার থেকে সেই দামের এবং বেচা কেনার কথা আমরা তার কাছ থেকে জেনে নিচ্ছি। কেমন আছেন?
আল্লাহ ভালো রেখেছে।
কয়টা গরু আনছেন আজকে?
4টি।
4টা। বেচা কিনা হয়েছে?
এই আসলাম তাহলে একটা হইল।
একটা হয়েছে। বাজার কেমন?
বাজার টুকটাক, মানে ভালো না মন্দ না।
তাই না? এটা কেমন দাম দিয়েছেন?
দাম দিচ্ছে 105।
105। খেতেলে কেমন দিচ্ছে?
সে চাল ওই 84 85।
84, 85 ভাবে দাম দিচ্ছে। এটা কেমন?
হ্যাঁ, আইডিয়া আসল বেশ হইব 100 100 হইবে।
80 হলে বেঁচে যাবে, 100 হলে বেচা কেনা করবে। আমরা কিন্তু সুন্দর সুন্দর যে মাঝারি ধরনের সারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। কেমন আছেন? ভালো। কয়টা আনছেন গরু আজকে? বেচা কেনা হয়েছে?
না, দুটো
এটা কেমন দাম দিয়েছেন?
90 95 দাম।
যে 95।
90 95
কেমন আইডিয়া আছে?
সব হলে দেবো।
হলে বেচা কেনা করা যাবে। কোথা থেকে আসছেন? মেহেরপুর থেকে। ভিউয়ার্স, আমরা কিন্তু আপনাদের অর্থাৎ মাঝারি ধরনের যে সারগুলো বাজারে ছিলাম, সুন্দর করে বাচ্চাগুলো দেখানোর যে কথা সেগুলো আমরা দেখাচ্ছি। কেমন আছেন ভাই?
আল্লাহ রাখছে ভাই।
কয়টা করে আনছেন?
এখানে একটা আছে, আরো ওদিকে আছে।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা দাম পাচ্ছি ভাই 115 ভাই।
115। খেতে কেমন দিচ্ছে?
সেজন্য 95 দেওয়া হবে।
95। আইডা থেকে কেমন আছে আইডা আজকে বেচা কেনার?
বেচা কিনা মনে হচ্ছে যে 100 হলে গরুটা ছাড়বো ভাই।
100 হলে গরুটা ছাড়া যাবে। ভাইয়ের ফোন নাম্বারটা বলা যাবে?
01726 410 304।
আমি যে গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ যে সকল ব্যাপারীদের আমরা অবশ্যই ফোন নম্বর কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তার সুন্দর গরু নিতে চাইলে অবশ্যই যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে তার কাছ থেকে এমন সুন্দর সুন্দর গরু নিতে পারবেন। আমরা কিন্তু আপনাদেরকে মাঝারি ধরনের যে ষাঁড় গরু বাজার আছে সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। অর্থাৎ এই কোয়ালিটির যদি গরু নিতে হয় প্রতিটা নাম্বারেই কিন্তু আপনাদেরকে আমরা বলে দিচ্ছি। আর বিশেষ করে মাঝারি ধরনের যে ষাঁড় গরুর আমদানি সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ভাই কয়টা গরু আনছেন?
দুটো।
বেচা কিনা হয়েছে?
দুটোই আছে।
দুইটা আছে। ভাই দুটো কি ফ্রিজিয়ান?
দুটো ফ্রিজিয়ান।
কেমন দাম দিয়েছেন?
দাম চাচ্ছে 2.5 লাখ।
2.5 লাখ। খেতে কেমন দিচ্ছে?
2 লাখ 10।
2 লাখ 10। আইডিয়া কেমন বাজার আজকে?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলা যাবে?
01765014992।
নাম ভাই?
মোহাম্মদ সাবান আলী।
কোথা থেকে আসছেন?
শোলমারি।
শোলমারি, কুষ্টিয়া থানা, মেহেরপুর থানা।
মেহেরপুর থানা।
ভিউয়ার্স, আমি কিন্তু সাবান আলী ভাইয়ের সাথে কথা বলছিলাম। দুটাই কিন্তু ফ্রিজিয়ান জাতের গরু আপনারা দেখছেন। সে দুটো গরু কিন্তু সবসময় বেচা কিনা করতে পারেনি, আমরা আপনাদেরকে সেটা কিন্তু বলে দিচ্ছি। অর্থাৎ এই কোয়ালিটির গরু আপনারা দেখছেন যে ছোট ছোট মাঝারি ধরনের ষাঁড় গরু আজকে কিন্তু আমদানি মোটামুটি ভালো, বেচে কিনা ভালো, সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাচ্ছি। এবং সেই তুলনায় প্রত্যেকের সাথে আমরা যোগাযোগের যে একটা ব্যাপার সেটাও কিন্তু আপনাদেরকে আমরা করছি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখে।
কয়টা করে আনছেন?
একটা।
বাড়ির গরু না ব্যবসার গরু?
বাড়িতে।
কেমন দাম দিচ্ছেন?
দাম চাচ্ছে 110।
খেতালে কেমন দিচ্ছে?
ওই 90, 95, 92 এরকম।
আইডিয়া থেকে আইডিয়া কেমন আছে ভাই?
আইডিয়া তো 1 লাখ টাকা হলে বেচা কিনা করা যাবে।
বেচা কিনা করা যাচ্ছে
না, বাকি থাকলে ধরেন 92 দাম বলছে, ওই 94 বলছে, টাকা হয়ে যাবে অল্প সময়ের ভিতরে।
আমরা মাঝারি ধরনের যে ষাঁড় গরুর বাজার আছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। বেচা কিনা কেমন আছে সেটা কথা বলে নিচ্ছি। ভাই কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
কয়টা করে আনছেন?
তিনটি।
বেচা কিনা হয়েছে?
একটা বেশি।
বাজার কেমন?
খারাপ। খারাপ বাজার ভালো না।
এটা কেমন দাম দিচ্ছেন?
100, 102, 3 দিছে।
100।
102, 3 দিছে।
কেমন আইডিয়া আছে?
ও 5 পর্যন্ত হলে দেবো।
5 হলে বেচা কিনা করা যাবে।
হ্যাঁ।
ফোন নম্বর জানা আছে?
0177 10 32 381।
একটু আসতে বলেন।
0177 10 32 381।
নাম?
নাহারুল।
ভিউয়ার্স, আমি কিন্তু নাহারুল ভাইয়ের সাথে কথা বলছিলাম। আপনারা দেখলেন উনি যে কটা গরু আনছিলেন তার ভিতর থেকে বেচা কেনা করছেন। বাজারের বেচা কিনা কেমন হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। অর্থাৎ আজকে কিন্তু
ভালো
ভালো।
আমার
আজকের যে আমদানির পরিমাণ সেটা আপনাদেরকে আমরা জানাচ্ছি, বেচা কিনা কেমন হচ্ছে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড়গরুর বাজারে কিন্তু আমি দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি। কেমন আছেন?
ভালো আর ভাই।
কয়টা করে আনছেন?
8টা।
বেচা কিনা হয়েছে?
একটা হয়নি ভাই।
8টা নিয়ে দাঁড়িয়ে আছেন।
8টাই নিয়ে দাঁড়িয়ে আছে।
জোড়া কেমন দাম দিয়েছেন?
দাম দিয়েছে 170, 270, 270।
270। খেতেলে কেমন দিচ্ছেন?
দাম বলছে না।
বাজার কেমন তাহলে আজকে?
বাজার ভালো না। হ্যাঁ হ্যাঁ, দেখতেছি।
মাঝারি যে ষাঁড়গরুর বাজারে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ যেখানে কোয়ালিটি কিন্তু পুরো এক একজনের মতামতের যে ব্যাপার সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। অর্থাৎ বেচা কিনা কেমন হচ্ছে সেটাও কিন্তু আপনাদেরকে আমরা জানাচ্ছি। এবং চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা করে আনছেন?
চার দিলে আসছি, এখনো দুইটা আছে।
এখনো দুইটা আছে। বেচা কিনা করতে পারেননি?
না গো, দাম কম আজকে বাজার।
দাম বাজার কম। কেমন দাম দিয়েছেন এটা?
এটা আমি তো 1500 আছি, লোকে দাম দেয় হলো 2000, 1000।
এভাবে আইডিয়া কেমন আছে?
আর এটা 10-এর নিচে দেবো না।
10-এর নিচে বেচা কেনা করা যাবে না। আমরা আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ মাঝারি ধরনের যে ষাঁড়গরুর বাজার সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখানে এক জোড়া আছে, আমরা তার সাথে একটু কথা বলে নেব। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কয়টা করে আনছেন আজকে?
গরু দুটো নিয়ে আছি ভাই।
বেচা কেনা করছেন?
না ভাই, এখনো বেচা কেনা করতে পারিনি।
জোড়া কেমন দাম দিয়েছেন?
দাম তো চাইছে ভাই 222 দিছে, 20 দিছে, 15 বলছে।
আইডিয়া কেমন আছে?
আইডিয়া 30
বেশ ফেলবো। ফোন নাম্বার জানা আছে ভাই?
অবশ্যই।
বলেন।
08 42 43 26 79।
নাম?
নাম মিঠুন ভাই।
আমি কিন্তু মিঠুন ভাইয়ের সাথে কথা বলছিলাম, উনি দুটা গরু আনছিলেন, অর্থাৎ এখনো কিন্তু বেচা কিনা করতে পারেননি। আইডিয়া কেমন সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়েছি। পাশে আমার এক চাচা আছে, তার সাথে কথা বলে। চাচা কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা করে আনছেন আজকে?
আজকে এনেছি 9টা গো।
9টা। বেচা কিনা হয়েছে?
একটা বেচা।
একটা বেচছেন। বাজার কেমন?
বাজার এদিকে পাখি কম, হ্যাঁ, বাইরের পাখি নাই।
বাইরের পাটি একেবারে নাই। এবার কেমন দাম দিচ্ছে?
এই যে চাইছি 2.5 লাখ।
2.5 লাখ। কেমন দিচ্ছে?
এখনো দাম বলেনি কেউ।
না,
কেবল আসলাম তো,
কেবল আসছেন, এখনো দাম বলিনি। দেখলেন আমরা তার সাথে কথা বললাম, উনি যে গরুগুলো আনছিলেন তার ভেতর থেকে এখনো কথা অর্থাৎ বেচে কিনা সে এখনো একটাও করতে পারেনি, সেটাও কিন্তু আমরা তার সাথে দেখছি। চাচা ভালো আছেন?
যে ভালো আছে।
কয়টা করে আনছেন আজকে?
গরু আনিছি 3টি।
বেচা কিনা হয়েছে?
বেচা কিনা হয়নি।